ইনশাআল্লাহ আঠারো ইঞ্চির মধ্যে পেয়ে যাবেন। হাতের মধ্যে দেখেন সুন্দর করে কাজ করা আছে, লেস ওয়ার্ক করা আছে। এবং আমাদের এই যে স্লিভসটা দেখেন, ইয়েটা দেখেন, ইউকটা দেখেন, ইউকটা খুবই সুন্দর করে লেস, কালো লেস ইউক ওয়ার্ক করা আছে। এবং এখানে যে স্ট্রং দেওয়া আছে, করে দেওয়া আছে, দুই হাতাতে সেম একই। আপনারা ফুল অল ওভার বডিটা দেখেন কি সুন্দর। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে এই যে আড়ি সুতার কাজ করা আছে, হ্যাঁ, এগুলো উঠবে না। আর পাশাপাশি ডিজিটাল প্রিন্টের এই যে ড্রেস, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের এই কাজগুলো আছে, দেখতে পাচ্ছেন স্ট্রং এর কাজ করা, এগুলো স্ট্রং এর কাজ করা, স্ট্রং এর কাজ উঠবে না ডাইরেক্টলি। তো এগুলো আমাদের এই যে দামান পোর্শনটা দেখ, একেবারে পাইপিং করে দেওয়া আছে, কালো লেস ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। তো পাশাপাশি আমরা ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাকপার্টটাও সেম বয়েল কাপড়ের মধ্যে, পিওর সুতি কাপড়ের মধ্যে এই আমাদের এই ড্রেসটার ব্যাকপার্টটা। তো দেখতে পাচ্ছেন সেলাই ফিনিশিংটা অত্যন্ত ভালো। তো আমরা পায়জামাটা দেখিয়ে দিচ্ছি। পায়জামাটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের পায়জামাটা, সাধারণ পায়জামা, লেস পাইপিং করে দেওয়া আছে দুই পাশে দুই পায়জামাতে, দেখতে পাচ্ছেন। এবং পিওর সুতি কাপড়ের মধ্যে আপনারা এই পায়জামাটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো পায়জামার লং আছে উনচল্লিশ ইঞ্চির মধ্যে পেয়ে যাবেন পায়জামার লং। আর পাশাপাশি আরো একটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা এই যে লেমন কালার, জলপাই কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। লেমন কালার, জলপাই কালারের মধ্যে দেখেন, এই যে খুবই সুন্দর, অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছেন সব এক। হুম, তারপরে হচ্ছে যে পায়জামাটা আপনারা দেখতে পাচ্ছেন, পায়জামাটা এই যে এটা হচ্ছে পায়জামা এটা। তারপর হচ্ছে আরো একটা কালার, আরো একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ঠিক আছে। পায়জামাটা দেখেন, পায়জামাটা এটা হচ্ছে এই যে আরো একটা কালার, মিষ্টি কালার। হ্যাঁ, এই যে মিষ্টি কালারটা দেখেন, খুবই সুন্দর, অসাধারণ সুন্দর। সবগুলো প্রিন্ট ডিজিটাল প্রিন্টের এবং আড়াই সুতার এমব্রয়ডারি কাজ করা, ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে এবং পিওর সুতির মধ্যে। এই গরমকালে সবচেয়ে সুতি ড্রেস না পরে থাকলে তো আপনি চলতেই পারবেন না। তো সেই হিসাবে এগুলো পিওর সুতি কাপড়ের মধ্যে আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। পায়জামাটা দেখেন, পায়জামাটা সেম কাপড়ের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে আপনারা এই পায়জামাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। পেস্ট কালারটা দেখেন, এই যে এটা হচ্ছে পেস্ট কালার। হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন কি অসাধারণ সুন্দর, অত্যন্ত সুন্দর। এবং লেস পাইপিং, জরি সুতার এমব্রয়ডারি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো ডিজিটাল প্রিন্টের কাজ করে, কালার গ্যারান্টি যুক্ত এবং ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একেবারে কম প্রাইসে। আমরা দিয়ে দেবো, আমরা একেবারে কম প্রাইসে, ঠিক আছে। যারা একেবারে কম প্রাইসে যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। পাইকারি নিতে চাইলে আমাদের থেকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করে আপনি নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পায়জামাটা দেখেন, এটা হচ্ছে আমাদের পায়জামা, পায়জামাটা ইনশাল্লাহ উনচল্লিশ ইঞ্চি লং এ পেয়ে যাবেন এবং পায়জামার লং এই যে দেখছেন এলাস্টিক সিস্টেম দেওয়া আছে। এবং এটা হচ্ছে এটা হচ্ছে বিস্কিট কালার। হ্যাঁ, এটা হচ্ছে বিস্কিট কালারটা দেখেন, এই যে বিস্কিট কালারটাও অন্যরকম ডিজাইনের, জরি সুতার এমব্রয়ডারি কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্টের আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর। আপনারা চাইলে আমাদের থেকে পিকচারও পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনারা পিকচার দেখে অর্ডার করতে পারেন, প্লাস আপনার ভিডিও দেখে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ সেম টু সেম পেয়ে যাবেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান ইনবক্স করে ফেলুন অতি দ্রুত। আর এটা হচ্ছে আমাদের পায়জামা, পায়জামাটা দেখেন, পায়জামাটাও সুন্দর। তো আমাদের এই ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করেন ইনশাল্লাহ, খুচরা নিতে চাইলেও যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
দেখা গেছে কি লাইফ চালাই দিচ্ছে।
এ বেটা।
দেখা গেছে।